হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি দেবব্রত অধিকারী। আমি আজকে বর্তমানে আছি বাঁকুড়া জেলায়, পৌঁছে গেছি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা, ঠিক আছে। তো এনার এখানে আসছি, ওনার নাম হলো আমাদের ফুলচাঁদ মুর্মু। তিনি PhytoHabit, যেটা নাকি এই ব্রেনটার থেকে বেরোইছে ফর্মুলা, এটা বাহাদুরি আত্মহংকারের বিষয়বস্তু না। সত্যি আমি বলি না, জীবনটা একটা বিরাট বড় সুযোগ। তো যে নাকি সত্যিই আমাদের মানব বডিকে, আমাদের মানব জীবনটাকে ভালোবাসে, সে সত্যি এই ফাইটো হ্যাবিটকে গুরুত্ব দেবে। তার কারণ এইরকম এরকম একটা ফর্মুলেশন, একটা ইউনিক ফর্মুলেশন, যেটা নাকি বিভিন্ন সায়েন্টিস্টের টপিক মেনে একদম সিস্টেম মতে তৈরি করা হয়েছে। এটা হলো আমাদের মানবদেহের কোষের খাবার, পুষ্টি। আমাদের বডি না ভাত, মাছ, মাংস, ডিম, দুধ, আপেল, আঙ্গুর, কলা, যত দামি খাবার হোক না কেন, সেগুলো কিছুই বোঝে না, ঔষধও বোঝে না বডি। বডি বোঝে পুষ্টি। আমাদের বডির দরকার পুষ্টি প্রত্যেক দিন। সেই পুষ্টি এই ফাইটো হ্যাবিটের মধ্যে রয়েছে, কমপ্লিট পুষ্টি। পুষ্টি কি? শুদ্ধ অক্সিজেন, তারপরে শুদ্ধ জল, আর protein, vitamin, mineral, carbohydrate, fat, fibre. এই আট রকমের উপাদান যদি আমরা বডিতে প্রত্যেক দিন ইন মানে ইনক্লুড করতে পারি, তাহলে বডি ফিট অ্যান্ড ফাইন থাকবে। কিন্তু আজকের পরিস্থিতিতে মানুষের এটা করা সম্ভব হচ্ছে না। মানুষ নিজস্ব প্রয়োজনীয়তায় বা মানে বিভিন্ন কারণে, সেগুলো বলে আমি ভিডিও দীর্ঘায়িত করবো না। আপনারা এনার থেকে একটু শুনুন, তাহলে একটু জোরে করে বলুন আপনার নাম, পরিচয়, আর PhytoHabit আপনি কতদিন থেকে খাচ্ছেন, তো আপনার নামটা একটু বলুন, জোরে করে বলুন।
আমার নাম ফুলচাঁদ মুর্মু। আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টের ওই সারেঙ্গা থানাতে আমার বাড়ি। আমি এই PhytoHabit
একটু আগা পিছা হন, ওই যে সূর্যের আলোটা। হ্যাঁ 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 আচ্ছা।
তিন কৌটো খেয়েছি। ওই তিন কৌটো খাওয়াতে আমার কোমরের ব্যথা এবং প্রেশারের সমস্যা কি মানে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে।
কোমরে ব্যথা ছিল, হাঁটুর ব্যথা ছিল, শরীরেরও ব্যথা ছিল, আর সঙ্গে প্রেশার।
হ্যাঁ, আর তার মধ্যে অলসতা ভাব আমার প্রচুর ছিল। এই খাওয়ার পরে আমি একবারে মানে খুব মানে ভালো অনুভব করছি।
আজকে তিন ঘন্টা বাইক চালিয়ে আমাকে নিয়ে আসছে, তিন ঘন্টা বাইক চালাইছে, ঠিক আছে। তাহলে দেখুন, যদি এনার্জি না থাকতো, আগের আলসির মতো থাকতো, তাহলে কিন্তু এটা করতে পারতো না। আর মাত্র তিন মাস রানিং চলছে,
আর হুম হুম আর আমার বয়স হচ্ছে আর কি Forty nine.
ফোরটি নাইন। আচ্ছা,
আর তবু কিন্তু ওই বাইকে আমরা ঘুরছি এটা খাওয়ার পরে।
তা আগে যেটা নাকি বাইক এতটুক চালাতো না, আজকে কিন্তু সেই এনার্জিটা ওনার মধ্যে চলে আসছে জাস্ট তিন মাস।
হুম হুম হুম।
তাহলে আগামীতে আরও কত দুর্ধর্ষ রেজাল্ট আসবে, তা আপনারা অবশ্যই এটা একটা গুরুত্ব দিন। হ্যাঁ, এনি ডিজিজ ওয়ান সলিউশন, যার কোনো সাইড এফেক্ট নেই।
আমি এটা খেয়ে খুব ভালো আছি।
বলছি আপনার আপনার নাম পরিচয়টা একটু বলুন।
এই যে ধরুন আমার নাম গৌরী শঙ্কর ভট্টাচার্য, আমি থাকি সোনারপুরে, কলকাতা সংলগ্ন, মানে গড়িয়া সোনারপুর, এই সোনারপুর অঞ্চলের অধিবাসী আমি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আচ্ছা, আমার বাড়িতে সামান্য একটু ছাদ আছে, আমি এই ছাদে কিছু মাটি ফেলে কিছু গাছ লাগানোর চেষ্টা করছি। যেমন একটি লেবু গাছ আছে, কিন্তু তাতে সবজি এখন মানে ফল এখনো ধরেনি, প্রায় এক বছরের কাছাকাছি হতে চললো।
হুম
আমার গিন্নি এটা লাগিয়েছিল আর কি, কিন্তু আমি জানি না যে কিভাবে কি করতে হয়, শুধু লাগিয়েই আমি খালাস এবং মাঝে মাঝে খৈল জল ঢেলে দেয় গিন্নি।
হুম আচ্ছা আচ্ছা,
যাই হোক যাই হোক আমি এখন বাজার থেকে তো নির্ভরশীল, সবজি টবজি কিনতে গেলে এই যে করলা কিনি বা উচ্ছে কিনি, দেখি তাদের গোড়ার দিকে একটা সবুজ সবুজ দাগ থাকে।
হুম আচ্ছা,
দোকানদারকে জিজ্ঞেস করলি, ভাই এগুলো কেন থাকবে, এগুলো তো থাকার কথা না।
হুম
তখন পাশের যিনি আমারই মতো খদ্দের, তিনি বলেন, জানেন না?
হুম
না, তাই এতে তো ওই ওষুধ মাখানো থাকে, বালতিতে ওষুধ মাখিয়ে দেয়, বালতি চলে দিয়ে সমস্ত ঝাঁকা ভর্তি ওগুলো ডুবে দেয়, দিয়ে তারপর ছেঁকে নেয়, ছেঁকে নিয়ে আমাদের বিক্রি করে দেয়।
হুম হুম
বলে আচ্ছা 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 আচ্ছা। তারপরে এই যে কলমি শাক বা পুঁই শাক, এই যে শাক জাতীয় জিনিসগুলো, এই তো কাঁচা ইউরিয়া মেরে দেয়।
আচ্ছা,
সর্বনাশ, তাহলে আমরা কি খাচ্ছি?
হুম
মানে আপনার আমাদের তো এই জন্যই তো অসুখ বিসুখ ভর্তি হচ্ছে।
হুম
এই সমস্ত দেখে সত্যি কথাই বলতে গেলে ঘাবড়ে যাচ্ছি। আচ্ছা, তারপরে কি এই যে মাছ কিনতে যাই, মাছ কিনতে গেলে সকলেই বলে পুকুরের মাছ, কিন্তু ওটা পুকুরের মাছ বলে আমার সন্দেহ সন্দেহ আছে, কোনো স্বাদ নেই, কিছুই নেই।
আচ্ছা,
ওই সমস্ত এই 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 মাছে মানে নোংরা জিনিস খাইয়ে টাইয়ে মাছকে তাড়াতাড়ি বড় করে দেয়, দিয়ে সেগুলোকে বাজারে বিক্রি করে।
আচ্ছা, একদম, হুম
এবং এই যে কৃত্রিম যুগে আমরা বাস করছি, আপনার যে ভিডিওটা দেখলাম, দেখছি আর কি, তাতে আমি দেখছি যে আপনি নিজেই সার তৈরি করছেন, নিজেই সারে মানে গাছের গোড়ায় সার জল ঢালছেন, তাতে বেশ উৎসাহিত হয়ে হচ্ছি।
হুম হুম হুম
সেই জন্যই আমি আপনার শরণাপন্ন।
যাক, অশেষ অশেষ ধন্যবাদ।
যদি আপনি আমাকে কিছু অ্যাডভাইস দেন।
আমি অবশ্যই আপনার পাশে আছি এবং আপনাকে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি শেখার পরে কিন্তু আমার মতো আপনাকে একটু ভূমিকা নিতে হবে, মানুষকে একটু যেচে মানে অ্যাওয়ারনেস দিতে হবে। তার কারণ কি, অনেকেই নেবে না জানি অ্যাওয়ারনেসটা, কিন্তু আমাদের কর্তব্যর মধ্যে পড়ে এটা যে কেউ শুনুক আর না শুনুক। একটা কথা আছে না, মানে ব্রাহ্মণে মন্ত্র বলে আর পাঠায় বলে আমাকে, ওর একটা খারাপ ভাষা আছে, যাই সেটা আমি যাচ্ছি না, যে পাঠায় বলে আমি আমার শোনার দরকার নেই।
যাই হোক,
হ্যাঁ, যে ব্রাহ্মণের মন্ত্র পড়তেই থাকবে আর যারা না শোনার তারা শুনবে না, কিন্তু দশজনকে বলে দুজন কিন্তু বুঝবে, দুজন জাগবে।
হ্যাঁ সেটা ঠিকই। হ্যাঁ,
তো এইভাবে কিন্তু আস্তে আস্তে দুনিয়াটাকে জাগ্রত করা সম্ভব, যেটা আমার মিশন ভীষণ একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ ধনী নিরোগী একটা স্বাবলম্বী সমাজ, স্বাবলম্বী দেশ তৈরি করা।
আচ্ছা
এটা মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আমিও সেই বিশ্বাস নিয়ে আমি মানে টপিকটায় অগ্রসর আছি এবং আপনার সঙ্গে আমি একমত, এবং আমরা সবাই মিলে করবো জয় একদিন। হ্যাঁ, তো একটা সুস্থ সমাজ অবশ্যই হবে, এটা মিশন ভিশন চ্যানেলের। তো আমি অলরেডি একটা পেশেন্টের সম্মুখেই মানে ভিডিওটা করছি। হ্যাঁ, মানে একটা এই ফাইটোহ্যাবিটের যে টপিকটা, তো সেই ওনার মুখের কথাটাও আপনি একটু শুনুন লাইভে, বলুন আপনার এইবারে PhytoHabit খেয়ে কী কী সমস্যাটা গেছে একটু বলুন।
আচ্ছা আচ্ছা,
আমি এই ফাইটোহেবিটের তিন কৌটো আমার মানে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
আমার নাম ফুলচাঁদ মুর্মু। আমার সমস্যা ছিল ওই প্রেশারের সমস্যা আর ওই কোমর ব্যথা, হাঁটু ব্যথা।
যার একবার প্রেশার হয়েছে ডাক্তারের লাইনে কিন্তু প্রেশারের পার্মানেন্ট সলিউশন জীবনে নেই, জীবনে মানে জীবনভর প্রেশারের বড়ি খেতে হয়।
আর
তো আজকে কিন্তু উনি প্রেশার বড়ি খাচ্ছে খাচ্ছে না, খাচ্ছেন কি?
অবশ্যই।
না না না।
প্রেশার বড়ি খায় না, তাহলে নিশ্চয়ই উনি মিথ্যা কথা বলছে না এই PhytoHabit পয়সাতে কিনে,
আর
ঠিক ঠিক।
তাই না?
আর এটা এটা খাওয়ার পরে আমার খুব ভালো আর অনু মানে অনুভব হচ্ছে।
হ্যাঁ।
আর ওই অলসতা ভাবটা কিন্তু সম্পূর্ণ চলে গেছে আর কি।
যাক।
আজকে আমাকে তিন ঘন্টা বাইক জার্নি করে আমাকে ঝাড়গ্রামে নিয়ে আসছে। উনি ওনার বাড়ি গেছি, ওনার বাড়ির থেকে আবার ঝাড়গ্রামে নিয়ে আসছে। তাহলে কতটুকু এনার্জি থাকলে সেটা হয়।
আচ্ছা আচ্ছা
উনি আলসামি, আগে আলসা ছিল, হ্যাঁ অনেক আলসা ছিল, তো ওইরকম আলসা যদি থাকতো তাহলে কিন্তু উনি বলতো চলেন বাসে যাই কি। তাহলে আমরা দুজনে আজকে বাইক জার্নি করে এত দূরে আসছি ঝাড়গ্রাম। এখানের পরিবেশ আপনি লাইভে একটু দেখুন, আজকে লাইভ ভিডিওটা উপলব্ধি করতে পারবেন যে আমি কোথায় চলে আসছি, কোথাকার লোক কোন জঙ্গলে লোক কোন জঙ্গলে চলে আসছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই যে এখনই আমি ফুলমণি মুর্মু দিদির সাথে লাইভ ভিডিও রেকর্ড করবো, ওনার মুখের থেকে শুনবেন। উনি PhytoHabit, উনিও তিন মাস হলো খাচ্ছে, ওনার মুখের থেকে শুনবেন। হ্যাঁ
আচ্ছা। আমি আমি একটা কথা জিজ্ঞেস করি, আ, এই যে মাটির কথাটা বললেন না, আমাকে আমি তো এখানে ঠিক ভালো মাটি পাবো না, তাহলে মাটির পরিবর্তে
বলুন। হুম, দরকার নেই, মাটি ভুলে যান, মাটি আপনি তৈরি করতে পারবেন।
তাহলে?
আপনাকে টোটাল ফর্মুলা আমি দিব, আমার লাইভ ভিডিওতে দেওয়াও আছে, আপনি একটু আস্তে আস্তে ভিডিওগুলি ফলো করতে থাকুন।
আচ্ছা আচ্ছা।
আর আমি এখানের প্রোগ্রামটা শেষ করে পরে আপনার সাথে আমি পার্সোনাল, আপনি হোয়াটসঅ্যাপে না আপনার নাম অ্যাড্রেসটা একটু পাঠিয়ে রাখুন, আমি পরে ফ্রি হয়ে আমি আপনার সাথে কথা বলে নেব, ঠিক আছে?
হুম। হ্যাঁ। আচ্ছা, আমি একটা কথা বলে নি, আমি যে ফোন থেকে ফোন করছি এইটা আমার নাম্বার বটে, কিন্তু এ- এ- এটা একটু বড় ফোন।
বলুন। হ্যাঁ,
আমার আগে ছিল মুঠো ফোন, সেই মুঠো ফোনটা ভেঙে যাওয়ার ফলে আমার ছেলে এই ফোনটা দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আমি সেকেলে মানুষ, আমার ফোন টোন ব্যবহার করা, আমার ল্যান্ড ফোন ছাড়া আমি এই এই ফোন ব্যবহার করতে ঠিক অভ্যস্ত নই।
আচ্ছা,
এই যে হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ যে ব্যাপারটা, এইগুলো আমার ছেলে বলছে।
হ্যাঁ, তো ছেলেকে বলবেন, ছেলেকে বলবেন,
হ্যাঁ, সে রাত্রিরে ছাড়া হবে না কিন্তু আমি।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমি আজকে কলকাতায় আছি, হ্যাঁ আজকে কলকাতায়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আজকে না হলে কালকে যদি করি, কাল সকাল টকালের দিকে।
কালকেও সারাদিন আমি কলকাতায় থাকবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
আমি কালকে রাতে আমার ট্রেন, ঠিক আছে, আমি পরের দিন বাড়ি ফিরবো, ঠিক আছে?
হুম। ঠিক আছে। আমি আমি আমার বক্তব্যটা হচ্ছে যে আমি যদি মাটি ছাড়া, মানে মাটি আমার কাছে দুর্লভ জিনিস।
শুনুন শুনুন, আমি কি বলি, মানুষ যদি কিছু ভাবনা চিন্তা করে সেটা বাস্তবে বাস্তবিত করা যায়। মাটি ছাড়াও চাষবাস আপনাকে করাবো, মাটির অভাব হবে না, আপনি মাটি তৈরি করতে পারবেন।
হুম।
মাটি আলটিমেটলি লাগবে, মাটি হলো দুনিয়ার সর্বশক্তিমান জিনিস, মাটি আর গাছ।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা মাটি আর গাছের এই ব্যাপারটা যদি কৃষক বন্ধুরা বুঝতে পারতো তাহলে প্রকৃতি আরও সুন্দর হয়ে যেত, আমরা মানে অলরেডি একটা নিরোগী সমাজ মানে থাকতাম আর কি।
হুম।
আজকে যেটা দূষিত সমাজ হয়ে গেছে সেটা নিরোগী সমাজ হয়ে যেত যদি কৃষকরা এই সাবজেক্টটা মানে ব্রেনে ঢুকতো যে মাটি আর গাছের একটা ওতপ্রোত সম্পর্ক, তাহলে আর সারের জন্য তারা বিভ্রান্তি হতো না, যেটা নাকি মানুষ কষ্ট করে কষ্টের টাকার ডাক্তার আর নার্সিংহোম আর সারের দোকান বিলি করতে চলছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। ঠিক ঠিক ঠিক।
তো আমার টার্গেট তাদেরকে একটু হাতে নাকে মানে ধরিয়ে দিয়ে ক্লিয়ার করে দেওয়া, ডাল ভাতের মতো সিধা রাস্তা।
যাই হোক, আম- আমি আপনার কাছে এই সমস্যাটা রাখলাম। আর একটা সমস্যা বলি আপনাকে, যে আমার একটা পেঁপে গাছ আছে, সেই পেঁপে গাছে উম, দু একটি করে ফল হয়, দু একটি করে ফুল ধরে না, ফল দু দু একটি করে ফল ধরে।
হুম বলুন। ওইটা আপনি তরল সারটা যদি ভালো করে বুঝতে পারেন, তরল সারের ভিডিওটা দেখুন, আমি ওইটা নিয়ে সলিউশন আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তরল সারটা বুঝতে পারলে আপনার ওই সমস্যাটা মিটে যাবে
আচ্ছা আচ্ছা। আর নিশ্চয়ই তাহলে আপনি বুঝতে পারছেন যে আমার গাছপালার প্রতি একটা আগ্রহ আছে।
একদম। ভালো কথা, এই গাছপালার প্রতি ভালোবাসা যাদের আছে তাদের সঙ্গে আমি ভালোবাসা করি, আর যারা নাকি প্রকৃতির বিরোধী লোক তাদেরকে আমি ঘৃণা করি, যারা প্রকৃতিকে ভালোবাসে না।
ঠিক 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 আছে। না না না, আমি গাছপালা।
আর আর নিজের জীবনকে, নিজের বডিটাকে যারা ভালোবাসে না তাদেরকে আমি ঘৃণা করি।
ঠিক ঠিক ঠিক।
পৃথিবীতে সবচেয়ে দামি আমাদের মানব জীবন আর এই পৃথিবীর এই যে প্রকৃতি।
বাহ, আপনার কথাগুলি খুব সুন্দর লাগলো।
ঠিক, thank you.
মানে ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের কথাবার্তাগুলো একটি ইন্সপিরেশন মানে উৎসাহ যোগায়, উদ্দীপনা আনে।
হুম
যাই হোক, আপনার প্রতি আমার সশ্রদ্ধ নমস্কার। আপনি ভালো থাকুন, ভালো থাকুন, দশজনের উপকার হোক।
হুম thank you. হুম
আমি আপনার পরামর্শের অপেক্ষায় থাকবো।
এটাই আর কি। ঠিক আছে, ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে, নমস্কার, ছাড়ছি।
হুম, নমস্কার।
বলুন, বাদ বাকিটা শেষ করুন। হ্যাঁ, আমাদের টপিকটা শেষ করি, যেটা মাঝখানে ফোন হয়ে গেল। যাই হোক, এটা নর্মাল ভিডিও, আমি এই জন্যই আপনাদের অ্যাওয়ারনেস দিচ্ছি। এই টপিকটা যদি আপনারা একটু বুঝে শুনে, এটা কিন্তু আমি অ্যাডভার্টাইজ করে বিক্রি করার জন্য এই পরিশ্রম করতেছি না। এই সাবজেক্টটা যদি আপনারা ভালো করে বুঝতে পারেন, PhytoHabit, তাহলে কিন্তু আজকের এই নিউ সায়েন্স অ্যান্ড টেকনোলজির জামানায় আজকেও আপনি একশো বছর ক্রস করতে পারেন, যেটা মূল সবচেয়ে বড় বিষয়বস্তু। যাদের মানুষের মিশন ভিশন নেই, সবারই মিশন ভিশন কি থাকবে? একটা বাড়ি করব, গাড়ি করব, হ্যাঁ, টাকার বিছানায় ঘুমাবো, ব্যাংক ব্যালেন্স থাকবে কোটি কোটি টাকা, হ্যাঁ, শুয়ে শুয়ে খালি জুস খাবো আর মানে সকালে বিছানায় উঠেই চা কফি খাবো, আনন্দ করব। কিন্তু আলটিমেটলি সেই আনন্দটা নিরানন্দে পরিণত হয় সেই প্ল্যানিংটা ভুলভাল থাকার জন্য। সবচেয়ে বড় প্ল্যানিং হলো আমাদের সবচেয়ে আমাদের জীবনটা, এটা হলো সবচেয়ে আপন, এইটা হলো সবচেয়ে মূল্যবান জিনিস বাড়ি গাড়ির মানে থেকে। এর মধ্যে যে অর্গ্যানগুলো আছে এইটা পৃথিবীতে কিনতে পাওয়া যায় না। একটা গাড়ি কিনবেন, গাড়ির স্পেয়ার পার্টস বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু এই বডির যে অর্গ্যানগুলো আছে, brain, heart, lungs, kidney, liver, হ্যাঁ, চোখ, এগুলা একবার খারাপ হইলে আর দ্বিতীয়বার ডাক্তারের বাবারও দম নাই আপনাকে ওটাকে কমপ্লিট কিউর করে দেয়। তো ঘটনা হলো, যারা নাকি বোকার মতো ডাক্তারের ডাক্তার করে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে আমার করজোরে রিকোয়েস্ট, দয়া করে ভিডিওটি ভালো করে বোঝার চেষ্টা করুন আর এই PhytoHabit এর টপিকটি ভালো করে দেখে নিন। আমি ইন স্ক্রিনে ডিসক্রিপশন বক্সের লিঙ্কেও দিয়ে রাখবো, আপনারা দেখুন। হ্যাঁ, এই টপিকটা যে বারো রকমের উপাদান দিয়ে তৈরি, প্রকৃতির গাছগাছলা দিয়ে, তিনটা উপাদান ভারতবর্ষের বাইরের আর নয়টা ভারতবর্ষের বিশিষ্ট উপাদান, সেই উপাদানগুলি আপনারা দেখে এই সব যদি তৈরি করতে পারেন ভালো কথা, তৈরি করে খান। এক্সট্রাক্ট লাগবে, শুধু পাউডার দিয়ে হবে না। এক্সট্রাক্ট নির্যাস, আমাদের নির্যাস থেকেই আমাদের আমরা যখন খাদ্য খাবার খাই না, পেটে যায়, ওইটা নির্যাস তৈরি হয়, তারপরে আমরা বডিতে এনার্জি পাই। খাওয়ার সাথে সাথে কিন্তু এনার্জি পাই না। এইটা খেলে আপনি দশ মিনিটের মধ্যে বডিতে এনার্জি আসবে। খেয়ে খালি জল খাবেন, মানে খাওয়ার নিয়মটা আমি একটু বলে দিচ্ছি, কিভাবে খান আপনিই বলেন একটু জোরে।
আমি এই PhytoHabit মুখে চারটা ক্যাপসুল দিয়ে একটু সামান্য জল খাই।
অল্প জলে আপনি মানে ম্যাক্সিমাম দুই থেকে তিন ঢোক জল দিয়ে খেতে হয়।
হুম তিন হ্যাঁ তিন ঢোক। তারপরে ওই দশ থেকে
গ্যাসের আমি একটু বলে নিই, গ্যাসের সমস্যা থাকলে নর্মাল জলে খাবেন, গ্যাসের সমস্যা না থাকলে গরম জলে খাবেন, মুখে শোয়ার মতো গরম জল। বলুন এবার।
এরপর দশ মিনিট পর আমি হ্যাঁ দশ থেকে বারো মিনিটের মধ্যে আমি এটা মানে হ্যাঁ পেট ভর্তি হ্যাঁ পেট ভর্তি করে তৃপ্তি সহিত জল খাই।
দশ থেকে বারো মিনিটের মধ্যে পেট ভর্তি করে তৃপ্তির সহিত জল খাইতে হয়। তৃপ্তির সহিত জলটা যেটা খাবেন যেন আপনার শান্তি লাগে।
তার হুম
জলটা কিন্তু তৃপ্তির জিনিস। ওভারলোড খাবেন বমি বমি পাবে, ভালো লাগবে না, ঠিক আছে?
আর যখনই তেষ্টা পাবে তখন আরও মানে হ্যাঁ
আর যখনই দশ মিনিট বাদে পেট ভর্তি করে জল খেলেন, কাজকর্ম করেন, এক্সারসাইজ করেন, হ্যাঁ, একটু বাদে বাদে দেখবেন আপনার জল পিপাসা পাচ্ছে, ও জল চাবে। বডি, আমাদের বডিতে অ্যাকচুয়ালি নাইনটি পার্সেন্ট জল, বিজ্ঞানে বলে ফিফটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এবার তার মধ্যে যে বাকিটা রক্ত থাকে, রক্তের মধ্যেও আবার জল থাকে, সেগুলো মিশিয়ে নাইনটি পার্সেন্ট জল বলা যায়।
জল।
সেগুলো তর্কে আমি যাচ্ছি না। তো জলটাকে আমাদের প্রত্যেক দিন লোড আনলোড করতে হয়, তাহলে বডিতে বিরাট এনার্জি পাওয়া যায়। কিন্তু আজকে যে জলটা আমরা খাচ্ছি কেনা জল, সেটা তো মিনারেল নাই। মিনারেল ছাড়া জল খাওয়া মানে বিষের সমতুল্য। তাই আমি রিকোয়েস্ট করব, PhytoHabit খান, নিরোগী হয়ে যান। এই PhytoHabit এর মধ্যে সমস্ত রকমের বডির কার্যকলাপের যত ফাংশনের দরকারের জন্য যা যা দরকার সমস্ত protein, vitamin, mineral, carbohydrate, fat, fibre যতটুক দরকার, পুরা কৌটা যদি খান, পুরা কৌটা খাইলেও আপনার যতটুকু দরকার ততটুকুই নেবে, বাদ বাকি ওয়েস্টেজ করে দেবে। আর চারটা ক্যাপসুলে চব্বিশ ঘন্টার পূর্ণ খাবার। এর মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, বাহান্নটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আপনার আমরা যেরকম তেলাক্তযুক্ত খাবার যদি খাই, ভাবেন একবার কথাটা, আমরা যদি বেশি তেল দিয়ে রান্না করে কিছু খাই, বাসনটা যদি ভীম সাবান দিয়ে বেশি করে ঘষে ঘষে মাজতে হয়, তাহলে এইবার তেলযুক্ত যেটা খাবার আমরা খেলাম যেই বাসনে ছিল সেইটাকে যদি ভীম সাবান দিয়ে না ধুলে তেলটা না যায়, তাহলে সেই তেলাক্তযুক্ত খাবারটা ভিতরে যাওয়ার পরে বডির ভিতরটা কেমন হয়?
সেই সেটা কি আমরা কি ভীম সাবান খাইয়ে মানে ভিতরে ঢুকিয়ে দিয়ে কি পরিষ্কার করব পারবো কি না? উপায় নেই, ডাক্তারি লাইনে কোনো উপায় নেই। একমাত্র অ্যান্টিঅক্সিডেন্ট পারে আপনার বডির সেই টক্সিনটাকে বের করে দিতে। তাই বলবো আপনারা রিকোয়েস্ট আপনাদের করজোরে আপনারা এই টপিকটা দেখুন, এই বাহান্নটা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার বডির টক্সিনটাকে বের করে দেবে। তাই একদম শর্টকাট ফর্মুলা, কমপ্লিট নিউট্রিশন, পুষ্টি আপনারা খান, সুস্থ হয়ে যায়। ঠিক আছে, তো বলুন তাহলে PhytoHabit খেয়ে তাহলে এখন আপনি ফুল এনার্জি পাচ্ছেন,
হুম, আমি ফুল এনার্জি পাচ্ছি এবং আমার যে সমস্যাগুলো ছিল কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। ওই জন্য আজ আমি বাইকে করে সেই বাঁকুড়া থেকে মানে ওই ঝাড়গ্রামে মানে আসতে পেরেছি।
বুঝুন তাহলে তাহলে এখানে এই লাইভ ভিডিওতে মিথ্যা কথা হয় না, ঠিক আছে?
আর আর আমার বয়স তো ওই forty nine ইয়ার।
forty nine বয়সে, আমারও ফোরটি নাইন, কিন্তু এবার ডিফারেন্সটা দেখুন।
এই বয়সে আমরা ওই বাইক নিয়ে ওই বাঁকুড়া ঝাড়গ্রাম মানে ঘোরা হচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলুন একবার জয় PhytoHabit এর জয়।
হুম। জয় ফাইটো PhytoHabit এর জয়।
তো আপনারাও PhytoHabit খান, নিরোগী হয়ে যান।
হুম। আপনারাও PhytoHabit খান, নিরোগী হয়ে যাবেন।
যাক, thank you, আপনাকে অশেষ ধন্যবাদ, আপনাদের নমস্কার।
Thank you. নমস্কার।
ভিডিওতে দয়া করে একটা লাইক কমেন্টস করে বন্ধুদেরকে শেয়ারিং করুন, মানুষকে বাঁচতে সহযোগিতা করুন, উপরওয়ালা অবশ্যই আপনাকে আশীর্বাদ দিবে। Thank you, tata.